ক্যালেন্ডারের পাতায় ৮ এপ্রিল ২০২৪। বিশ্ব সাক্ষী হতে যাচ্ছে এক বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের। বিরল সূর্যগ্রহণ দেখতে নানা ধরনের প্রস্তুতিও নিতে শুরু করেছেন দর্শনার্থীরা। আবার অনেকেই নানা ধরনের সতর্কবার্তাও দিচ্ছেন। এই যেমন খালি চোখে কোনোভাবেই সূর্যগ্রহণ দেখা যাবে না। আবার মোবাইল ব্যবহারকারীরা কোনো ধরনের বাধার সম্মুখীন হবেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য মতে ১ থেকে ৪.৫ মিনিট স্থায়ী হবে এই দৃশ্য। এ সময় সূর্যকে চাঁদ পুরোপুরি ঢেকে ফেলবে, ফলে দিনের বেলাতেই নেমে আসবে রাতের অন্ধকার। আর এই দৃশ্য দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন বিশ্বের সাধারণ মানুষ থেকে তাবৎ জ্যোতির্বিজ্ঞানীরাও। নিজ চোখে দেখার সাথে সাথে স্মৃতি হিসেবে ধরে রাখতে অনেকেই মুঠোফোন বা ক্যামেরায় বন্দী করবেন এমন বিরল দৃশ্য। ব্লুমিংটনের ইন্ডিয়ানা ইউনিভার্সিটির জ্যোতির্বিজ্ঞানের অধ্যাপক ক্যাটি পিলাচস্কি বলেন, অন্যান্য সময়ের তুলনায় সূর্যগ্রহণের সময় মুঠোফোনের ব্যবহার বেড়ে যাবে অনেক গুণ। নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতে সামাজিক যোগাযোগ মাধ্যম, লাইভ স্ট্রিম মিডিয়া ও ভিডিও কলে সক্রিয় হবেন গ্রাহকরা, যে কারণে অতিরিক্ত চাপ পড়বে ওই সব অঞ্চলের মোবাইল নেটওয়ার্কিং সিস্টেমের ওপর। ভিড় যত বেশি হবে, মোবাইল নেটওয়ার্ক ততই দুর্বল হয়ে পড়বে।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.
এ কারণে মোবাইল এবং ওয়াইফাই নেটওয়ার্ক সেবা নিরবিচ্ছিন্ন রাখতে এরই মধ্যে কাজ শুরু করেছে অঞ্চলগুলির মোবাইল নেটওয়ার্ক সেবাদানকারী সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো। যুক্তরাষ্ট্রের বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সেবাদানকারী প্রতিষ্ঠান ভেরাইজনের মুখপাত্র ক্রিস সেরিকো বলেন, সূর্যগ্রহণের কারণে তাদের ওয়্যারলেস সেবা কোনোভাবেই ব্যাহত হবে না, কিন্তু ব্যবহারকারীর সংখ্যা মুঠোফোন বা মোবাইল টাওয়ারের ধারণ ক্ষমতার বাইরে হলে মোবাইল সংযোগ পেতে অসুবিধা হতে পারে। আর তাই তারা নিউ ইয়র্কের নায়াগ্রা ও এরি কাউন্টিতে ১৯টি, ওহাইও অঙ্গরাজ্যের উত্তর পূর্বের ৬টি কাউন্টিতে ৬০টি এবং ডালাস এলাকায় ৩৭৫টি নতুন মুঠোফোন নেটওয়ার্ক পরিষেবা ব্যবস্থা চালু করেছেন। এতে নেটওয়ার্কিং সিস্টেমে অতিরিক্ত ক্ষমতা যোগ হবে, যার ফলে মোবাইল ব্যবহারকারীরা কম ভোগান্তিতে পড়বেন। সোমবার মহাজাগতিক এই দৃশ্য সরাসরি দেখা যাবে শুধুমাত্র যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো থেকে। আর তাই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের এই দৃশ্য দেখতে প্রস্তুতি নিচ্ছে এই তিন দেশের লাখ লাখ বাসিন্দা। অন্যদিকে যেসব স্থান থেকে সরাসরি গ্রহণ দেখা যাবে, সেসব জায়গায় ছুটে যাচ্ছেন অসংখ্য মানুষ। অন্তরা সেন, সময় সংবাদ।